খোলা মাল হয়ে গেল, তাহলে একটা জিয়াউর রহমানের একটা ভালো দিক, ভালো ছিল। এরপরে চিন্তা হচ্ছে বাংলাদেশ হলো গরিব দেশ, তাহলে আমাদের উন্নয়ন বাড়াতে হবে। উন্নয়ন বাড়াতে হলে পারে আপনারা সবাই জানেন একানব্বই সালে খাল খনন হয় জিয়াউর রহমানের নেতৃত্বে। এই খাল খননের একটা উপকার হলো আমাদের দেশে যে সমস্ত বিল, এই যে এই বিলটাও তলায় যেত আগে, এই বিলটা তলায় যেত, এই যে ফজলুকের বাড়ি পুকুর বিল তলায় যেত, সিন্ধুপুরের বিল, টাটা দুয়ার বিল, এই সমস্ত সব বিল তলায় যেত। এই খাল কাটার কারণে কিন্তু কোনো বিল তলায় না। তাহলে এটা জিয়াউর রহমানের কিন্তু একটা ভালো দিক। এখন চোতেলি হয়। এরপরে চিন্তা করেছে যে খাল খনন হয়েছে, তাহলে এই ফসল উৎপাদনের কী করা যায়। তো আমাদের দেশে ছিল হলো আগে দিঘে দেবমণি ধান, সারা মাঠ খুঁটলি পারেও তিন মাসের খাবার হয় না।
ধানের শীষ প্রতীকের জন্য আমরা সতেরোটি বছর যুদ্ধ করেছি পলাশাতে। একটা ভোটের জন্য আমরা জীবন দিছি, হাসিয়া খেলে জেল খাটিছি, জুলুমি নির্যাতন হয়েছি, কেউর জমি চলে গেছে, কেউর বাড়ি ভেঙে দিয়েছে, কেউর ব্যাংক রিক্সা ভেঙে দিয়েছে।
এর ভিতরেও আছে বউ জানে দিচ্ছে দিক। আমি তো দল একটা করতেছি, বিএনপির দল, ওই একটা ভোটে কি হবে, একটা ভোট দেওয়া হয়, ওই ভোটটা আগে ঠেকাতে হবে আপনার, তারপর আপনি পাড়াপাড় দিয়ে ভোট চাবেন। আপনি পাড়াপাড় ভোট চাতে গেলেন, আপনার ভোট এই কথাটা কিন্তু সকলেই জানে, যে ওই বুঝে কই চালাক বুর কাছে যে আমার স্বামী করতেছে, ওই তাহলে আমি একটা ভোট আমার কাছে চাইছে, তা আমি সে ভোটটা দিবা না তোরে। আর ওই বুথে আবার আর এক বুর কাছে কইছে আর অমুক বলে অমুক জায়গা দিবে না, কথা বলি পড়ে থাকে না, কথা পড়ে থাকে না। কিন্তু আপনারা এইটা আগে ঠিক করেন, এইটা আগে ঠিক করে তারপর আরেকজনের কাছে ভোট চাতে যান। কিন্তু ভোট চাতে গেলি পরেই আর তোর ভোট ভোট দিবে না তো অমুক জায়গা, ভোট ভোট দিবে না অমুক জায়গা, তুই ভোট চাতে আমার কাছে, এই কথা যদি না বলতে পারে সেটা আগে ঠিক করেন।
মুখা বাংলা।
কাজীর মধ্যে বলে নাম বাদ দিয়ে আমার আমাকে তারপরে আইসি কাজ করব। আর আপনারা আমার যদি খেয়াল রাখবেন যে না আমার তো পিঠটা যেন না না পায়।
নির্বাচন করব বুক দিয়ে, পিঠ দিয়ে না। এভাবে যদি নির্বাচন করতে পারেন।
তা আমাদের এমন একজন ক্যান্ডিডেট, তার নামে অদ্যবধি কোনো ক্লেম নাই, আজ পর্যন্ত কোনো একটা মামলা নাই, সে মনে হয় চল্লিশ বছর রাজনীতি করে। এটা অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী। যারা রাজনীতি করে তার বহু রকমের কেস আছে, আর আমার জানা মতে তার কোনো অকারেন্স নাই।